এই মেয়েটাকে আগে কোথাও দেখেছি মনে হচ্ছে, কিন্তু সেটা এই রিসর্টে অফকোর্স নয়। তাহলে কোথায়? এই চোখ, এই হাসি কোথাও যেন দেখেছি। এমনকি গলার স্বরটাও মনে হলো আগে কোথাও শুনেছি আমি। এদিকটায় এসো তো দেখি একবার।
আরে ধুর, বিরক্ত লাগছে, কি যে হচ্ছে বুঝতে পারছি না। আচ্ছা, আসার সময় এদিক দিয়ে এসেছিলাম নাকি সেটা অন্য কোনো সিঁড়ি ছিল?
হঠাৎ একটা ছবিতে থেমে গেলেন প্রবীণবাবু। জানলার বাইরে কিছু একটা নড়ছে। চোখ কুঁচকে জুম করলেন। বিছানার পাশে জানলা, জানলার বাইরে গাছ, আর গাছের ডালে অস্বাভাবিক কিছু নড়ছে। গাছের ডালে বসে আছে একটা নারী।